Laila মামুনের দিন শেষ, সোনার বাংলাদেশ। আগে মানুষ চাই আলিফ laila, এই প্রজন্ম আইনে চাই দে mamun laila। বহুত বহুত খুশি হইলাম, এখন যে দিন শেষ হই। আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। আর আমি আছি বরাবরের মতোই আরও পামিরাত। আর আজি অনারল্ল হতা হইম দু পার্সন লই, কিন্তু viral পার্সন বেকে চিনে, মানে বাংলাদেশের হনুগো মন্ত্রী নচিনি তারে, কিন্তু laila মামুনেরও নচিনি বুঝাইলে হন মানুষ নাই। কিল্লাই চিনিবের মতো হামে গজ্জে, ইতারা এন হাম গজ্জি তারা চিনন ফরিবই। এখন ওনারা মতামত জানাইবেন, হনে হনে খুশি হইন দিন শেষ গিয়ে দিয়ে লাই। ইতারা অবশ্যই কমেন্ট বক্সত জানাইবেন ইতারাদের laila মামুনের দিনই বেদে শেষ। এই হতাগান উনি বা এই ঘটনাগান দেখি যে যে খুশি হইন, যে যে হইতে লাগুন আলহামদুলিল্লাহ, তারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে লেহি যাইবেন ওনারার মতামত। আর আই কিল্লাই খুশি হই, laila বারবার বেক ভিডিও দে justice for Laila, justice for in কিল্লে দৌড়ি ভালোই দে ফুয়াইবে তোর সারি গিয়ে গুদি। এখন আর 5 মাই ফুয়া আর 10 মাই ফুয়া মানে কানা সতর্ক হইব। শুধু chittagong ন, চট্টগ্রামের বাইরেও বহুত জায়গা মিদি পেপার পত্রিকাত দেহি, মিডিয়াত। এখন তো ফেসবুক খুলিলেই ব্যাকিন চলে I, YouTube খুলিলেই ব্যাকিন চলে আই. এখন আর টিভির মধ্যে খবর হতে দিব, হতে নিউজ চাইম, এখন আর মানুষ ইয়েন নগরের মোবাইল খুলিলেই ব্যাক খবর চলে আইয়ের। তো শুধু chittagong ন, বহুত ডিস্ট্রিক্ট আছে দেখিলাম দে, মানে 3 ফুয়ার মা, 4 ফুয়ার মা, 5 ফুয়ার মা, এ অমুকল্লা দাইয়ে তমুকল্লা দাইয়ে, মানে বহুত নিম্ন নিম্ন ইয়ে আর কি। যাই হোক, মানে দেখি এখন কিন্তু মাই ফকল সতর্ক হইব, মাই ফকল সতর্ক হইব এই ঘটনায়। মানে হব দবুক আইও যদি ইল্লে করি আর তো দুদিন পরে ফালাই নিতে যাইব, তো মান সম্মান হরে যাইব। laila তো মান সম্মানের হতা চিন্তা নকরি এনে ভালোবাসার মগ্ন গিয়ে বলে হয়তো স্যার। আচ্ছা যাই হোক, ইন ভালোবাসাটা আসা নয়, ইন আসলে হদিক ইন মানে দুনিয়া যাইব তো এখন ইন যাইব আগে কাহিনী ইনত দে নত মাইয়া বিয়া তয় গিয়ে মাইয়ে বিয়ার উপযুক্ত মাইয়ের সমান ফুয়ার লগে ফেম গড়ের মানে যা যা গইছে আর কি, একসাথে নিচে তাইকে যা যা ওই আর কি। হয় তারা তো আবার উড়তালা নিচতলা আছিল, আই আবার ইচ্ছে যায়, সরি সরি সরি। তো যাই হোক, আই কিন্তু বহুত খুশি হই, একদম মনতুন খুশি হই। মামলা একখান গজ্য দন, আরও পাঁচখান ইতার গড়ি দন, পাঁচখান গড়িলে আরও বেশি খুশি হইম দেখিলাই যেইন ইয়াং ইয়াং ফুয়কল, সুরো সুরো ফুয়কল, এই যে বিয়াতা মাই ফকলের ফিসি ফিসে দূরে, বিয়াতা মাই ফকলের মানে ফৈশালার বউর ফিসে ফিসে দূরে, মানে ফৈসে পাইব টিয়া লইতারিব, বহুত আছে ইল্লে ফুয়াশার মা, মানে হম বয়সে ফুয়ালো ফেম করি এনে সেইন দি ফেলা, এই দি ফেলা, সেই দি ফেলা, ইল্লে বহুত কিছু মানে বহুত পয়সা করি ও ইনভেস্ট করে আর কি ফুয়াইবের পিছদি।
মানে ফোয়া বলতে প্রেমিক ইবার ফিছদি। তো এই মামলা এক্কান হাইয়ে দে ন, এব্বারে আরো ফাঁচকান দন। ইতারও শিক্ষক, আর ইতো গেইয়ে গই দে এব্বারে বড় ভালোই ইতিরে ফালাইয়েনে গেইয়ে গই দে। এব্বারে মাইয়াফোয়া অক্কল আরগিনে শিক্ষক। আর হনো মাইয়াফোয়া এইল্লে ছোডো ফোয়ার লগে ফেম গইত্তো নু, এইল্লে মানে নিজের ফোয়াছার বয়সী ফোয়াছার লগে ফেম গইত্তো নু এক্কান। আর উগ্গো ছোডো ফোয়াও এইল্লে বুড়ো বেডির হাছে যাইয়েনে কি বউ বউ দাবি গইত্তো নু, প্রেমিকা প্রেমিকা দাবি গইত্তো নু, যাইয়েনে টাইম স্পেন্ড গইত্তো নু, লালসাত ফইত্তো নু। বউত খুশি অই, একদম মনত্তুন খুশি অই। এই খুশি হারা হারা অইয়ুন অবশ্যই কমেন্ট বক্সর মধ্যে জানাইবেন। আর যারা খুশি অইয়ুন তারা তো হইবেন দে আলহামদুলিল্লাহ। কিল্লাই আর 10 ফোয়া মাইয়া সেভ অই গেইয়ে মনে গরিবেন দিয়েন। মামুনর মতো ফোয়া বউত ফ্যামিলিত থাইত্তারে, লাইলার মতো বইন, বউ বা ভাবি এইল্লে বউত মাইয়াফোয়া থাইত্তারে। তো এগিন মনে গরন সেভ অই গেইয়ে। এহন বউত জনে আইনে হইবো তো অনেক এগিন হইতা লাগুন, ইন গিবতর, না ভাইয়া, ইবা গিবত নঅর। এডে আঁর পেজর মধ্যে এহন ইদানিং দেহি দে বউত মলই, নাম লেহা থাহে মৌলবি, মলই। বউত জনে কমেন্টস গরন। অনারা দে আঁরা ভিডিও কা বানাই ইয়ান হন, অনারা ফেসবুকত কি হন দে, ফেসবুকত তো বউত কি ভিডিও ইন গুনো নঅর। অনারা ফেসবুক কিল্লাই ইউজ গরন দে? ফেসবুকত্তুন অনারা দূরে থাহন না, যাতে ফেসবুকত হারাপ কিছু দেহন। আর দ্বিতীয় হতা অইলদে ইবা গিবত, বউত জনে হইবো গিবত অইতো নু, গিবত অইবো দে হত্তে চারগো বান্ধবী উয়ারে বইলে যাতে তিন্নো যাইবো, উগ্গো নামে হ, ইবাত্তে গিবত। এহন তো ইতারা তো ইন তো নিউজ পোর্টালর মধ্যে হর, ইতারা তো ইন নিজেরা নিজেরা হর, আঁরা হইতে সমস্যা কি? ইবা গিবতর মধ্যে হনোদিনও ফইত্তো নু। ইতারা এন ভাবে ভিডিও ইন ছাড়ের মানে ইতারা হদ্দে আঁরারে লই তোরা হতা হস না। তো ইবা গিবত কিল্লাই অইবো? বেকে ভালা থাইবেন।